ধন্যবাদ উপস্থিত সকলকে। আমি রান্দা বাজারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী, বইয়ের দোকানদার। ডাম্পিং ব্যবস্থাপনা নিয়ে কথা হয়েছে, বেশ কয়েকজনই কথা বলছেন। আর তার আগে আমরা এইখানে যে প্রকল্প নিয়ে আসছি, যে কথা নিয়ে আসছি, সেটা হলো পলিথিন। পলিথিন তখনই বন্ধ হবে যখন পলিথিনের বিকল্প কিছু পলিথিনের চেয়ে কম দামে এবং ভালো ব্যবস্থাপনায় আমরা পাবো। তার আগে পলিথিন বন্ধ করা সম্ভব না। এখানে কমপক্ষে রূপান্তর আমার মনে হয় যে 80,000 টাকার মতো ব্যয় করছে, মানে এটা আনুমানিক আমার ধারণা থেকে বললাম, তার চেয়ে বেশি হতে পারে, আমার ধারণা থেকে বললাম, বেশি কম হতে পারে। এই খরচটা আপনারা উপরে যারা পলিথিন নিয়ে গবেষণা করে, পাট নিয়ে গবেষণা করে, বাঁশ নিয়ে গবেষণা করে, এই খাতে যদি ব্যয় করেন তাইলে আমাদের এখানে ডাকার মতো আসলে কোনো বিষয় না। রূপান্তর যদি প্রচারের উদ্দেশ্যে হয় সেটা আলাদা বিষয়, কিন্তু আমি মনে করি পলিথিনের চেয়ে কম দামে আমরা যখন কোনো ব্যাগ পাবো তখন আমরা আর পলিথিন ব্যবহার করব না। এর চেয়ে অন্য কোনো ব্যবস্থায় পলিথিন বন্ধ করা যাবে না। আর ডাম্পিং ব্যবস্থাপনার বিষয়ে রূপান্তর যদি আমাদের হেল্প করে, আমরা বাজারের ব্যবসায়ী কমিটি যারা আছি আমরা এবং রূপান্তর দুইজন মিলে যেভাবে সুন্দর ব্যবস্থাপনায় করা যায় সেটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
আমরা একেবারেই শেষ পর্যায়ে, আমি কথা বলে শেষ করে দেব। আজকে তো রমজানের একেবারে শেষ।